আসসালামু আলাইকুম, Shuvo Fabrics পক্ষ থেকে চলে আসলাম দুটো ভিডিও নিয়ে, কিছু জমজম সুইচের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন একদম ইউনিক কালার এবং ইউনিক ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর Subastu Aroma Center, এটা হচ্ছে এলিফেন্ট রোডে। আপনার শপ নাম্বার হচ্ছে জি তেরো লেভেল জি। আর আমাদের WhatsApp imo নাম্বার হচ্ছে zero one six three four five double one double nine two. এই নাম্বারে আবার WhatsApp imo অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই নাম্বারে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাচ্ছেন। তো এটা দেখেন হোয়াইট কালার ভিতরে আকাশি এবং হলুদ কালারে মোট চার পাঁচটা কালার দিয়ে আবার ডিজিটাল প্রিন্ট করা এবং মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট, এটা আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এই দেখেন দুপাট্টাটা দেখেন আরও সুন্দর, আর একবার দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে। টোটাল এটা ইউনিক একটা ডিজাইনের ভিতরে আমরা নিয়ে আসলাম জমজম সুইস কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হোয়াইট কালারে পাবেন। আর এটা যদি ব্যাকপার্টটা দেখাই আমরা, তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি ফুলের এবং চার পাঁচটা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। এবং এটা হচ্ছে আপনার দুইটা হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে জাম কালারের ভিতর বিস্কিট কালার এবং রেড কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আজকে দেখাবো। এটা হচ্ছে সেম বডি কালার আপনার সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখেন অনেক সুন্দর এবং আড়াই হাত বা দুপাট্টা পাঁচ হাতের উপর লম্বা হবে। প্রত্যেকটা কিন্তু পাঁচ হাতের উপর লম্বা এবং আড়াই হাত বহরের উপর এটা কিন্তু বহর নামাজি ওড়না। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। আর আমরা এগুলো কিন্তু অফারে দেবো, একবার গরমের অফার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা চার পাঁচটা কালার দিয়ে এবং ফুলগুলো দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইনের আজকে জমজম সুইস কালেকশন দেখাবো। এটা হচ্ছে হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর টাইগার প্রিন্টের ভিতরে গ্রিন এবং আপনার অলিভ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা এবং নিচে কিন্তু আপনার চুন্ডি স্টাইলেরও প্রিন্ট করা আছে। সে আপনার সেম কালার আপনার সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা যদি দেখাই, দেখেন দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বহরটা দেখেন অনেক বড় একটা বহরের উন্না, পাঁচ হাতে লম্বা হবে এবং রং কস গ্যারান্টি কিন্তু এগুলো। তো এটা হচ্ছে ব্যাকপাটা দেখতে পাচ্ছেন, ব্যাকপাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার এটা হাতার কাপড়। তো এটা হচ্ছে চুন্ডির ভিতরে রেড কালার এবং ইয়েলো কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টটা এবং ইউনিক একটা প্রিন্টের ভিতরে। আর আপনার রেড কালার সালোয়ার পাবেন এবং দুটো চুন্ডি স্টাইলের। আর দুপাট্টা যদি দেখাই, দুপাট্টা কিন্তু আপনার ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্যাকপাটা দেখেন, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর, একদম টোটালি ইউনিক একটা ডিজাইনের ভিতর নিমকি স্টাইলের। আর আমাদের জমজম সুইচগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গায়ে এরকম জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন লেখা থাকবে, যেটা আপনারা দেখে নেবেন। এটা কিন্তু মার্কেটে কিন্তু এগুলো আপনার যেগুলো দুই নাম্বার কপি এগুলোও আছে, কিন্তু এগুলো কিন্তু এক নাম্বারের ভিতরে আপনার রং কস গ্যারান্টি পাচ্ছেন।
তো এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে চুনরির ডিজিটাল প্রিন্ট এবং ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে দুইটাই পাই এটার ভিতরে পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখেন, আর এটা হচ্ছে সালোয়ারটা। এবং দুপাট্টা যদি দেখাই, দেখেন স্ট্যাবের ভিতরে আবার গুড়ি গুড়ি আপনার তিনটা বল স্টাইলের আপনার ডিজিটাল প্রিন্ট করা, দুইটা পায়রে থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে দুইটা হাতের কাপড়। তো এটা হচ্ছে ব্ল্যাক এবং পেস্টের ভিতরে দুটা কালার দিয়ে আপনার দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, এবং ফ্রন্ট পারে দেখেন বিভিন্ন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা এবং একটা পান গলা স্টাইলের আছে। এগুলো কিন্তু আমাদের কারিজমার ডিজাইন, এই দেখেন এখানে লেখা আছে কারিজমা, এবং অনেক সুন্দর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। সেম কালার আপনার সালোয়ার পেয়ে যাবেন। এবং দুপাট্টা যদি দেখাই, দেখেন গুটি গুটি স্টাইলের প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে দুইটা হাতের কাপড়। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।